একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আজকে কিন্তু চলে এসেছি একশো টাকার মেলায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি নিউ মার্কেটের এমন একটা দোকানে যেখানে একশো টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন পাবেন। শুধু যে সিরামিক্সের কালেকশন এমন কিন্তু নয়, একশো টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, একদম সংসারে টুকিটাকি প্রয়োজনীয় যা প্রয়োজন আসলে সব কিছুই পাওয়া যায় এই একটা শপে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই শপটা ঘুরে দেখাবো। নিউ মার্কেটের এই দোকানটাতে আসলে আপনারা সিরামিক্সের কালেকশনের পাশাপাশি স্টিলের, প্লাস্টিকের আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এগুলোই দেখানোর চেষ্টা করব। যারা নিউ মার্কেটে ঈদের জন্য শপিং করতে আসবেন তারা কিন্তু চাইলে এই সবগুলো ভিজিট করতে পারেন। এখানে একশো টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একশো টাকার এই সবগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কফি মাগের কালেকশন থাকে, আর এগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর আপডেট কালেকশন এসেছে। আজকের ভিডিওতে সব কিছু মোটামুটি ঘুরে দেখাবো। এই যে দেখেন, এগুলো অনেক বেশি সুন্দর না? এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা করে থাকবে। আর এই দোকানগুলোতে কিন্তু ওনারা মানে দোকানের সামনে দাঁড়িয়ে ডাকে যে একশো একশো, যেটা নেবেন একশো। তো এই দোকানগুলোতে অনেক অনেক কালেকশন থাকে। এখান থেকে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে একশো টাকা। তো একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়। যেমন এই কফি মাগটা অনেক বেশি সুন্দর না, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। আর আপনারা চাইলে কিন্তু ছয় পিস মিলিয়ে একটা সেট হিসেবেও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা ছয়শো টাকা পড়বে। আর এই যে প্লেটগুলো দেখছেন, এগুলোর প্রাইসও কিন্তু পার পিস একশো টাকা করে থাকবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেট আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু একটু ছোট হবে, হাফ প্লেট হাফ প্লেটের মতো হবে। এগুলোর প্রাইস একশো টাকা করে। এই যে কাপ পিসটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। কাপ আর পিস দুটার প্রাইসে কিন্তু একশো টাকা। দেখেন প্রাইস হিসাবে কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা অনেক বেশি ভালো। আসলে নর্মালি দেখা যায় অন্যান্য মার্কেট থেকে ছয় পিসের একটা সেট কিনতে গেলে অনেক বেশি দাম রাখে, এখানে কিন্তু আপনারা মাত্র ছয়শো টাকায় ছয় পিস নিতে পারবেন। এই প্লেটটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। ওভারঅল এখানে যত কালেকশন আছে সব কিছুর প্রাইসই একশো টাকা করে থাকবে। আর এই সবগুলোতে কিন্তু সিরামিক্সের কালেকশনের পাশাপাশি অনেক সুন্দর কাচের জিনিসও পেয়ে যাবেন। এই যে দেখেন জুসের এই গ্লাসগুলো অনেক বেশি সুন্দর না, এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা করে থাকবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সেট হিসেবে মিলিয়েও নিতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, অনেকেই কিন্তু নিউ মার্কেট শপিং করার জন্য আসবেন। যারা সাংসারিক আপুরা আছেন, সংসারে টুকিটাকি জিনিসগুলো কিনতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই সবগুলো ভিজিট করতে পারেন। এখন যে গ্লাসটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু একশো টাকা। আসলে একশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। যারা ঘর গোছাতে পছন্দ করে বা এই ধরনের টুকিটাকি জিনিস কিনতে পছন্দ করে তারা চাইলে এই সবগুলো ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এই যে বাটিটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু একশো টাকা থাকবে। এগুলো আসলে নর্মালি একশো টাকার সবগুলো ছাড়া অন্যান্য দোকানগুলো থেকে কিনতে গেলে কিন্তু প্রাইসটা একটু বেশি রাখে। এখানে যেহেতু সব প্রোডাক্ট ওভারঅল একটা প্রাইস ফিক্সড করে রাখা, এই জন্য এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু একশো টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস কেনা যায়।
বিশেষ করে যারা সিরামিক্স লাভার আছেন, আমার কাছে মনে হয় তাদের জন্য এই অপশনটা খুবই ভালো যে একশো টাকায় আসলে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কেনা যায়।
একশো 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 একশো।
একশো টাকার এই সবগুলোতে আপনারা আরও পাবেন এই ধরনের সুন্দর সুন্দর চিরুনির সেট, তারপর রান্নাঘরের এই ধরনের প্যাচুলা, তারপর আরও অনেক অনেক কালেকশন আসলে থাকে। এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইসে কিন্তু একশো টাকা করে থাকে। এখানে যার যা প্রয়োজন একটু খুঁজলে দেখবেন সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যায়। আর এই দোকানগুলোতে একশো টাকায় কিন্তু এই ধরনের কড়াইগুলোও পাবেন। এগুলো একশো টাকা করে বিক্রি করছে। তবে এগুলো কিন্তু বেশ পাতলা মনে হয়েছে আমার কাছে। আসলে একশো টাকা হিসেবে ঠিকঠাক আছে। এটার প্রাইসও কিন্তু একশো টাকা। সুন্দর না? আমার কাছে কিন্তু বেশ সুন্দর লেগেছিল, কিউট একদম। তবে প্রাইস কিন্তু একশো টাকা থাকবে। আরেকটা কথা বলে নেই, অনেক বেশি কোয়ালিটিফুল মনে হতে পারে আপনাদের কাছে, তবে এটা মাথায় রাখবেন প্রাইসটা যেহেতু একশো টাকা, সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে একশো টাকা হিসেবে ভালো। এটার প্রাইসও সেম থাকবে একশো টাকা করে। এখন কিছু কফি মাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো তো সবসময় নর্মালি থাকে, আগেও ছিল। এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা করে। আরেকটা কথা বলে নিই, এগুলো কেনার আগে আপনারা খুবই ভালো করে একটু দেখে চেক করে তারপর কিনবেন, কারণ যেহেতু অনেক কালেকশন একসাথে থাকে, অনেক সময় একটার সাথে একটা লেগে ফেটে যায় বা কোনো রকম ডিফেক্ট থাকতে পারে। তবে যেহেতু এগুলো আমার কাছে মনে হয়েছে এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই ফ্রেশ, তারপরও যেহেতু কিনবেন টাকা দিয়ে অবশ্যই ভালো করে চেক করে তারপর কিনবেন। আর নিউ মার্কেটে কিন্তু এরকমের বেশ কয়েকটা দোকান আছে। তবে আজকে যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু আপনার সিরামিক্সের প্রোডাক্টের পাশাপাশি সংসারের প্রয়োজনীয় অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, দেখিয়েছি। এই জন্য এই দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। আর অন্যান্য যে দোকানগুলো আছে সেখানে কিন্তু আপনার সিরামিক্সের কালেকশনগুলোই বেশি। তো এই দোকানটাতে আসলে আপনারা সিরামিক্সের কালেকশনের পাশাপাশি প্লাস্টিকের, সিলভারের, স্টিলের অনেক ধরনের কালেকশন পাবেন। এই যে দেখেন এই কফি মাগগুলো অনেক বেশি সুন্দর না কাচের, এগুলোর প্রাইসও কিন্তু ছয়শো টাকা থাকবে। এই যে দেখেন এটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজের ছিল, এটার প্রাইসও কিন্তু ছয় পিস ছয়শো টাকা থাকবে। এক পিস আপনারা একশো টাকায় নিতে পারবেন। এখন যে মগগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি বেশ বড় সাইজের, এগুলো কিন্তু অন্যান্য দোকানে দেড়শো টাকা করে বিক্রি করে। তবে এই দোকানে যেহেতু ওভারঅল সব কিছুর প্রাইস একশো টাকা করে, এই জন্য কিন্তু ওনারা এটাও একশো টাকায় বিক্রি করছে। এই দোকানের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। একশো টাকার এই সবগুলোতে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তবে একশো টাকা হিসেবে আপনার কাছে যেটা মনে হবে যে না ঠিক আছে সেটাই কিন্তু কিনবেন, কারণ যেহেতু এটা একশো টাকার সব ছোট বড় মাঝারি সব ধরনের জিনিসের প্রাইসই কিন্তু একশো টাকা। যেমন এই বাটিগুলোর প্রাইস একশো টাকা, আবার এই যে মোটামুটি বড় সাইজের প্লেটগুলো দেখছেন এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা। তো একশো টাকা হিসেবে আপনার কাছে যেটা মনে হবে যে না ঠিক আছে ভালো, সেটাই কিন্তু আপনারা কিনতে পারবেন।
একশো টাকার এই শপটাতে আরও পেয়ে যাবেন কিউট সাইজের এই ট্রেগুলো। এগুলো কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এগুলো আসলে প্লাস্টিকেরও না, মেলামাইনেরও না, কেমন যেন একটা ইসের, তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই শপটাতে কিন্তু মোটামুটি বেশ বড় সাইজের কফি মগগুলো পেয়ে যাবেন একশো টাকায়। যেমন এটা দেখেন বেশ বড় সাইজের ছিল, এটার প্রাইসও একশো টাকা থাকবে। তাছাড়া এই সিরামিক্সের কালেকশনের পাশাপাশি হ্যান্ড ওয়াশ, তারপর বিভিন্ন রকমের ভিমবার, এগুলোও কিন্তু পেয়ে যাবেন। এগুলো কি একশো টাকা করে?
সবই একশো করে, দোকানে একশো টাকা দিন সব।
আজকের ভিডিওতে আমি নিউ মার্কেটের দুইটা দোকানের ভিডিও শ্যুট করেছি। একটা দোকানের নাম্বার আসলে আমার এক্সাক্ট মনে নেই, আরেকটা দোকানের নাম্বার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে একশো চৌচল্লিশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে বি এম কালেকশন। এই দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। সিরামিক্সের কালেকশনের পাশাপাশি অনেক অনেক কালেকশন কিন্তু থাকে। এক নজরে আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোকানের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যদিও আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, আসলে আমার এই ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, এই জন্য অন্য একটা ফোন দিয়ে ভিডিওটা শ্যুট করতে হয়েছে। তো অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছিলেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার আর আপনাদের কমেন্ট মাফিক ভিডিওগুলো করার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।